আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনান গণসংযোগকালে গুলিবিদ্ধ চট্টগ্রাম আট আসনের বিএনপি প্রার্থী এরশাদুল্লাহর পরিস্থিতি স্থিতিশীল হতাহতের ঘটনায় এখনো ধরা পড়েনি কেউ চোরাচালানের পণ্যের সাথে শেরপুর সীমান্ত দিয়ে দেশে ঢুকছে জাল টাকা দুই পারে সক্রিয় রাসেল হাসান চক্র ফাঁদে পড়ে নিঃস্ব অনেকে চট্টগ্রামে আগামী দুদিন ইসির শুনানি ডাকা হচ্ছে গত তিন বিতর্কিত নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের ভুয়া ভোটে ভূমিকা খতিয়ে দেখাই লক্ষ্য জামালপুরের চরাঞ্চল আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি কয়েক বছরে চুরি ডাকাতির পাশাপাশি বেড়েছে হত্যাকাণ্ড পুলিশ ফাঁড়ি স্থাপনের দাবি চলন বিলের স্কুল সুবিধা বঞ্চিতদের পৌঁছে দিচ্ছে শিক্ষার আলো মিলছে স্বাস্থ্য সেবাও অভিনব সারা ভারতের হরিয়ানায় বিধানসভা নির্বাচনে ব্যাপক কারচুপির অভিযোগ রাহুল গান্ধীর দু কোটি ভোটের পঁচিশ লাখি জাল বলে দাবি বানোয়াট বলছে কেন্দ্রের ক্ষমতাসীনরা আলাইকুম এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত চট্টগ্রামের বায়াজিট বোস্তমি এলাকায় গণসংযোগের সময় গুলিবিদ্ধ বিএনপি মনোনীত প্রার্থী এরশাদুল্লার পরিস্থিতি স্থিতিশীল রয়েছে গুলিতে একজন নিহত ও আরও একজন আহত হওয়ার ঘটনায় এখনও কাউকে আটক করা যায়নি হত্যাকাণ্ডের ব্যাপারে দ্রুত তদন্তের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা নিন্দা ও দ্রুত বিচার দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এদিকে সারওয়ার বাবলার হত্যাকাণ্ডের ঘটনায় একটি রাজনৈতিক দলের ইন্ধন আছে এমন দাবি নিহতের স্বজনদের বলছেন বিদেশে থাকা শিবির ক্যাডের সাজ্জাদ প্রভাব বিস্তারকে কেন্দ্র করে সহযোগীদের দ্বারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে গতকাল সন্ধ্যায় বায়াজিদ বোস্তামি চালিতাতলি খন্দকার পাড়ায় চট্টগ্রাম আট আসনে বিএনপি মনোনীত প্রার্থী এরশাদ উল্লার গণসংযোগের সময় দুর্বৃত্তদের গুলিতে নিহত হন সারওয়ার বাবলা গুলিবিদ্ধ হন এরশাদুল্লাহ নিহত সারওয়ার ও অভিযুক্ত সাজ্জাদ দুজনের নামেই একাধিক মামলা রয়েছে বলে জানিয়েছে সিএমপে গতকাল সন্ধ্যায় মাগরিবের নামাজ শেষে চালিতাতলি খন্দকার পাড়ায় চট্টগ্রাম আট আসনে বিএনপির প্রার্থী এরশাদুল্লাহ গণসংযোগের সময় চালানো হয়েছিল হামলা দুর্বৃত্তদের মুহুর্মুহু গুলিতে কেঁপে ওঠে চারপাশ এরশাদ সহ আহত হন দুজন আর নিহত হন পাশে থাকা সারওয়ার বাবলা একজন যিনি পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী নির্বাচনে এই ঘটনার প্রভাব পড়বে না বলে মন্তব্য করেছেন সিএমপি কমিশনার পাক্রিবের নামাজ শেষে চালিতাতলি খন্দকার পাড়ায় গণসংযোগ করছিলেন চট্টগ্রাম আট আসনে বিএনপির প্রার্থী এরশাদুল্লাহ সে সময় এভাবেই দুর্বৃত্তের গুলিতে কেঁপে উঠে চারপাশ গুলিবিদ্ধ হন এরশাদুল্লাহ এবং তার পাশে থাকা সরোয়ার বাবলা ও শান্ত নামে আরো দুজন বাবলাকে রাস্তায় লুটিয়ে পড়ে থাকতে দেখা যায় উদ্ধার করে তিনজনকে অ্যাভার কেয়ার হাসপাতালে নেওয়ার পর সরোয়ার বাবলাকে মৃত ঘোষণা করেন চিকিৎসা চিকিৎসক গুলিবিদ্ধ এরশাদ উল্লাহর অবস্থা শঙ্কামুক্ত বলে জানিয়েছেন চিকিৎসক ঘটনার পর শত শত বিএনপি নেতাকর্মী হাসপাতাল চক্তরে ভিড় করেন ঘটনার প্রত্যক্ষদর্শীদের দাবি দুর্বৃত্তরা সরোয়ার বাবলাকে লক্ষ্য করে প্রায় আট রাউন্ড গুলি করলে পাশে থাকা এরশাদ উল্লাহ ও শান্ত গুলিবিদ্ধ হন বাবলা পুলিশের তালিকাভুক্ত সন্ত্রাসী আরেক টপ টেরর সাজ্জাতের সাথে তার বিরোধ দীর্ঘদিনের পূর্ব মসজিদে নামাজ করছে নামাজ পড়ে যখন ওনারা মানুষ জনের সঙ্গে এক করতেছে মানুষ সহ আসতেছে ওই মুহূর্তে ফায়ার করতেছে যারা ফায়ার করতেছে পুলিশ আছে র্যাব আছে ওরা তদন্ত করে বলতে পারবে যে এরা ক্যারা ঘটনাগুলো ঘটাইছে টার্গেট যে ছিল সে মারা গিয়েছে সরোয়ার বাবলা সরোয়ার বাবলার ক্রিমিনাল রেকর্ড ছিল তারও ক্রিমিনাল হিস্ট্রি ছিল আর যারা করেছে তাদের এরা প্রতিপক্ষ ছিল সীমান্ত দিয়ে দেশে ঢুকছে জাল টাকা দেখতে অবিকল আসল টাকার মতোই হাতে ধরেও বোঝা যায় না নোটগুলো আবার কচকচে নতুন নয় দেখে মনে হবে কয়েক হাত ঘুরে আসা এই চক্রের ফাঁদে পড়ে এরই মধ্যে নিঃস্ব হয়েছেন শেরপুরের হতদরিদ্র শাহিনা বেগম সহ অনেকেই গেল পাঁচ মাসে এসব জাল নোট দেশে ঢুকেছে মাদক আর প্রসাধনী চোরা চালানের রুট দিয়ে তাই বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা সীমান্ত এলাকায় যেন বড় নোটের নগদ লেনদেন না করা হয় পুরজেলার জেলার ঝিনাইগাতি ও নালিতাবাড়ি সীমান্ত দিয়ে ঢুকছে চোরা চালান সঙ্গে বাংলাদেশি টাকার জাল নোট হাতে আসা তথ্য উপাত্ত খতিয়ে দেখা দরকার সরেজমিন কতটা সত্য আর কতটা বাহুল্য রহস্য ভেদ করতে খুঁজে বের করতে হবে দুজনকে একজন রাসেল অন্যজন হাসান ধরাছোঁয়ার বাইরেই থাকতে অভ্যস্ত তারা অনেক চেষ্টা তদ্বীরের পর হাসানের সঙ্গে যোগাযোগ স্থাপন হলো হোয়াটসঅ্যাপে পরিচয় গোপন করে জাল টাকার ক্রেতা আমরা ইন্ডিয়ান যে টাকাটা চলি যাই ইন্ডিয়ায় ওই জালটা যদি নিচে যান তাহলে ছত্তিরিশ হাজার টাকা করে লাগে বলবে এটা আমাদের এখন লং টাইম আমাদের কাছে পাবে অল টাইম কতদিন ধরা পড়ে মানে ইন্ডিয়ান লোক কতদিন আপনি পাইতে থাকবেন ইন্ডিয়ান না আপনি ব্যাংক পর্যন্ত চালাতে পারবেন ব্যাংকের অভাবের ক্ষমতা নাই যে ধরার মতো এই যে এরকম সোজা থাকি ভাই এই যে এরকম দেখছেন এই যে চিলচিল করছে এরকম উপস থেকে পাঠানো হয় জাল টাকার ভিডিও এগুলো অন্য ভিডিও কিনা বা এআই দিয়ে বানানো কিনা বোঝা মুশকিল কিছু জাল টাকার স্যাম্পল পেলে আরেকটু এইভাবে অনুসন্ধান স্যাম্পলের জন্য অ্যাডভান্স দিতে হবে হাসানের প্রতিনিধিকে তার চাওয়া অনুযায়ী চলতে হচ্ছে আমাদের অ্যাডভান্স পেয়ে স্যাম্পল রিসিভ করার লোকেশন জানালেন তারা তবে এটি এলো অন্য আরেকটি নম্বর থেকে যে বুঝে নেবেন তার ছবিও পাঠাতে হলো তাদের কিন্তু এতেও কাজ হল না নির্ধারিত দিনে লোকেশনে গিয়ে পাওয়া গেল না কাউকে পরের দিন বদলালেন তিনটি স্থান শেষমেশ ধৈর্য দেখে একজন দ্রুত চলে গেলেন এক হাজার টাকার কয়েকটি জাল নোট ধরিয়ে দিয়ে চলন বিলে পানি বেষ্টিত অঞ্চলে শিক্ষার আলো ছড়াচ্ছে ভাসমান নৌকা স্কুল পাঠাগার ও প্রশিক্ষণ সেন্টার পাশাপাশি দেয়া হচ্ছে স্বাস্থ্য সেবাও এই অঞ্চলের সুবিধা বঞ্চিত শিক্ষার্থীদের স্কুলে যেতে হয় না বরং নৌকা স্কুলই পৌঁছে যায় তাদের কাছে নিরক্ষরতা দূর করতে অভিনব এই মাধ্যম সারা জাগিয়েছে আন্তর্জাতিক পরিমণ্ডলে পানিতে ভেসে বেড়াচ্ছে আস্ত এক পাঠশালা চলন মানুষের কাছে নৌকা স্কুল নামে পরিচিত চলনবিল অধ্যুষিত পাবনার চাটমোহর ভাঙ্গোড়া ফরিদপুর উপজেলার নদ নদীতে চোখে পড়বে ব্যতিক্রমী এই নৌকাগুলো এ অঞ্চলের শতাধিক গ্রামের মানুষ বছরের প্রায় ছয় মাস থাকে পানিবন্দি বাধাগ্রস্ত হয় শিক্ষা সহ অন্যান্য প্রাতিষ্ঠানিক কার্যক্রম প্রতিকূল পরিবেশেও শিশুরা যেন শিক্ষা বঞ্চিত না হয় সেজন্য চালু করা হয়েছে নৌকা স্কুল আমাদের নৌকা স্কুল আসবে জন্য আমরা এখানে অপেক্ষা করছি ভারতের রাজনীতিতে এবার আলোচনায় ব্রাজিলের এক মডেল বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীর অভিযোগ হরিয়ানায় ওই নারীর ছবি ব্যবহার করে বিভিন্ন নামে অন্তত বাইশটি ভুয়া ভোটার আইডি বানানো হয়েছে রাজ্যটির সবশেষ বিধানসভা নির্বাচনে ব্যাপক কারচুপির অভিযোগও তুলেছেন রাহুল গান্ধী তার দাবি সেখানে মোট দু কোটি ভোটের মধ্যে পঁচিশ লাখই ছিল জাল যদিও রাহুলের অভিযোগকে বানোয়াট বলছে কেন্দ্রের ক্ষমতাসীনরা ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীর আলোচিত এইচ বোমা দিল্লিতে সংবাদ সম্মেলন ডেকে বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে তোলেন ভোটচুরির চুরির বিস্ফোরক সব অভিযোগ যা সপক্ষে উপস্থাপন করেন বিভিন্ন তথ্য প্রমাণ রাহুল গান্ধীর দাবি হরিয়ানার দুই কোটি নিবন্ধিত ভোটারের মধ্যে পঁচিশ লাখি জাল অর্থাৎ রাজ্যটির প্রতি মধ্যে একজন ভুয়া ভোটার বিরোধী দলীয় নেতার দাবি দু সালের নির্বাচনে ভোট কারচুপির মাধ্যমে কংগ্রেসের নিশ্চিত জয় ছিনিয়ে নেওয়া হয়েছে আমাদের কাছে স্পষ্ট প্রমাণ রয়েছে যে হরিয়ানার পঁচিশ লাখ ভোটি ভুয়া হয় তাদের অস্তিত্ব নেই নয়তো তাদের পরিচয় ভুয়া হরিয়ানায় প্রতি আটজনের মধ্যে একজন ভুয়া ভোটার অর্থাৎ মোট ভোটারের বারো দশমিক পাঁচ শতাংশ টুয়েলভ এ সময় ভোটচুরির স্বপক্ষে প্রমাণ দিতে গিয়ে কংগ্রেস নেতা ব্রাজিলিয়ান মডেল দাবি করে এক নারীর ছবি উপস্থাপন করেন তার দাবি ওই ছবি ব্যবহার করে বাইশটি ভুয়া ভোটার আইডি তৈরি করা হয়েছে